আসসালামু আলাইকুম। Migraine থেকে স্থায়ী মুক্তি সম্ভব ইনশাআল্লাহ। এক পাশে বা উভয় পাশের প্রচণ্ড মাথা ব্যথা, বমি ভাব, আলোতে সমস্যা, চোখে ঝাপসা দেখা কি আপনাকে বারবার ভোগাচ্ছে? সাধারণ ঔষধে সাময়িক উপশম পেলেও কি আবার ফিরে আসছে যন্ত্রণা? দীর্ঘ বারো বছরের সফল চিকিৎসা জীবনের অভিজ্ঞতা নিয়ে আমি ডাক্তার রিফাত আক্তার আছি আপনাদের পাশে। আমাদের চিকিৎসা নিয়ে Migraine থেকে মুক্তি পেয়েছে এমন একজন পেশেন্টের কথা শুনবো আজ। আসুন শুনি তাহলে ওনার কথাগুলো।
মাইগ্রেনের, এবং আমার এটা দীর্ঘমেয়াদী, যে আমি ক্লাস টু থ্রি থেকে পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর বয়স পর্যন্ত আমার এই মাথা ব্যথাটা ছিল, কোনোভাবেই কমে নাই। কিন্তু তারপরে এই মেডিসিনের মাধ্যমে, এই ডাক্তার আপার কাছ থেকে মেডিসিন নিয়ে এই মেডিসিনের মাধ্যমে আমার এটা রিকভারি, এবং আমি বলবো বেশ ভালো আছি, যাই হোক সবার দোয়ায়। তো আপনারা ভাবতে পারেন আর কি যে এই ধরনের যদি দীর্ঘমেয়াদী মানে মাইগ্রেনের মাথা ব্যথার জন্য আমার মনে হয় না যে এর চাইতে আর ভালো কিছু আছে। মানে আমি নিজে বেনিফিটেড, আমি খুবই খুবই উপকার পাইছি। আমি দীর্ঘদিন যাবৎ মাইগ্রেনের মাথা ব্যথা সমস্যায় ভুগেছি। সেটা হচ্ছে আমি প্রথম যখন ক্লাস টু বা থ্রিতে পড়ি তখন থেকেই আমার মাইগ্রেনের সমস্যা হয়। এবং আমার মাইগ্রেনের যেটা উপসর্গ ছিল সেটা হচ্ছে যে প্রতিদিন সকালে ধরেন সাড়ে নয়টা বা দশটার দিকে মাথার এক পাশে ব্যথা, এবং আমার ডান পাশে মাথা ব্যথা করতো, মাথার ডান পাশে, এই ডান পাশটায়, এবং ডান পাশে যে এখানকার দেখা যায় যে রগগুলা এটা ফুলে যাইত এবং এটা গরম হয়ে যেত, ফুলে যাইত। আর হচ্ছে চোখ, ডান পাশের চোখ এটা হচ্ছে খুব গরম হয়ে যেত এবং এখান থেকে মনে হয় উত্তাপ বেরোচ্ছে, এরকম হতো। আর আমি কোনো কিছুতে তাকাইতে পারতাম না, মানে ভালো লাগতো না, তাকাইলেই খুব অসহ্য লাগতো, কোনো কথা বলতে অসহ্য লাগতো এবং কোনো কাজ করতে তো পারতামই না। তো এইরকম এত অস্বস্তি লাগতো যে কোনো কিছু ভালো লাগে না, কেউ কোনো কিছু বললেও শুধু রেগে থাকতাম এরকম। তো এটা আমি ক্লাস টুতে থ্রিতে যখন পড়ি তখন থেকে মাথা ব্যথা, মানে ছয় সাত আট বছর সব হবে তখন থেকে আমার মাথা ব্যথা ভুগতাম। তো এটা হচ্ছে যখন মাথা ব্যথা হতো তো কন্টিনিউয়াসলি কয়েকদিন হয়ে তারপর আবার কমে যেত, তারপরে আবার দু তিন মাস গ্যাপ দিয়ে আবার হতো, আবার কন্টিনিউয়াসলি দেখা গেল দশ বারো দিন পনেরো দিন হলো একটানা, আবার দুই মাস তিন মাস গ্যাপ, এইভাবে চলতো। তো এই মাথা ব্যথাটায় আমি ভুগছি হচ্ছে আমি পড়ালেখা শেষ করা, তারপরে আমার পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স পর্যন্ত, হ্যাঁ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আমি এইভাবেই চলছে। সেটা হচ্ছে মাথা ব্যথা হতো মাঝে মাঝে এবং ওই পেইন কিলার খেয়ে কমতো, পেইন কিলার খেয়ে কমতো। এটা হচ্ছে আমি প্রথম দিকে গ্রামের ডাক্তার দেখাইছি শুরুতে, তো তারা পেইন কিলার দিত। তারপরে গিয়ে ইএনটি বিভাগের স্পেশালিস্ট দেখাইছি, সেখানে অনেক টেস্ট করছে, বাট কোনো কিছু ধরা পড়ে না, শুধু মাথা ব্যথার পেইন কিলার দিত, যেটা খেয়ে আমি ঘুমায় থাকতাম। দুই ঘন্টা যদি ঘুমাইতাম তারপর আবার মাথা ব্যথাটা কমে যাইত ওই দিনের মতো। তো পরের দিন আবার সকালবেলায় হইতো ওই টাইমেই, এবং আবার ওই পেইন কিলার খেয়ে ঘুমাইতে হইতো দুই ঘন্টা, তারপর আবার কমতো। এইভাবে দশ পনেরো দিন কন্টিনিউ করার পর কমে যেত। তো কমে গেলে দুই তিন মাস ভালো থাকতাম, আবার কোনো সময় আবার মাথা ব্যথা শুরু হয়ে যেত, আবার ওই পেইন কিলার খেয়ে এইভাবেই চলছিল। তো এর মাঝে আমি ইএনটি বিভাগের ডাক্তার দেখাইলাম, কোনো কিছু নাই। তারপরে হচ্ছে আমি চোখের ডাক্তার দেখাইলাম, চোখের টেস্ট, তাতেও কোনো সমস্যা নাই। তারপরে নিউরোলজির ডাক্তার দেখাইছি, সেখানেও কোনো কিছু নাই। কিন্তু শুধু সবাই আর কি যে পেইন কিলার খেয়ে আর হচ্ছে বিভিন্ন ধরনের নিয়মকানুন ফলো করতে দিছে, যে বেশিক্ষণ টিভি দেখা যাবে না, মোবাইলের স্ক্রিনে তাকানো যাবে না, কম্পিউটারে টাকা তাকানো যাবে না। কিন্তু আমার কাজের কাজ কিছু ওইভাবে হয় নাই, মানে মাথা ব্যথাটা একবারে নির্মূল হয় নাই, এটা মাথা ব্যথা হইতো এবং আমি অনেক সাফার করছি। তো ফাইনালি তারপরে আমি সেই ক্লাস টু থ্রি থেকে শুরু হইল, তা আমি ত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, পঁয়ত্রিশ বছর বয়স যখন, তখনও আমি মাথা ব্যথাটায় ভুগছি। তো হঠাৎ করেই তারপরে আমি হোমিওপ্যাথির, আমি ডাক্তার আপার বাসা আমার ওইখানে কাছেই ছিল, তো একদিন গিয়ে তারপরে হোমিওপ্যাথির ওষুধ নিলাম। তো উনি বলল দিল নিলাম। তো হোমিওপ্যাথির ওষুধ নেওয়ার পরে আমি যখন খাচ্ছি, জাস্ট মনে হয় দুই তিন দিন খাওয়ার পরেই আমি বুঝলাম যে আমার মাথা ব্যথাটা আর হচ্ছে না। তারপরে আমি কন্টিনিউ করছি এবং আমি দেখলাম যে এই হোমিওপ্যাথিটা আমার খুব কাজ করছে, এবং এটা আমি একটা না বোধহয় চার পাঁচ মাস বা ছয় মাসের মতো খাইলাম। এই ছয় মাসে আমার কোনো দিন মাথা ব্যথা হইল না। তারপরে ছয় মাস খাওয়ার পরে এটা স্টপ করে দিছিলাম। তো তখন আমি সেই সময় থেকে মোটামুটি ছয় বছর একটানা আর একদিনের জন্য মাথা ব্যথা হয় নাই। কিন্তু ছয় বছর পরে আবার হঠাৎ করে আমার মাথা ব্যথাটা হইছে, সেটা হচ্ছে গত বছর। আমি তখন আবার পরে ডাক্তার আপার কাছেই আবার যোগাযোগ করে বললাম, তো তখন উনি বলল যে হয়তো এটা কোনো কারণে ব্যাক করছে, তা আবার মেডিসিন দেয়। এবং আমি প্রথম দিন মেডিসিন খাওয়ার পরেই, মানে তখন আমার কন্টিনিউ মাথা ব্যথা হচ্ছিল হচ্ছিল তখন উনি মেডিসিন দিল, দেওয়ার পরে প্রথম দিন খাওয়ার পরেই ওই দিন থেকে আর মাথা ব্যথা নাই, এবং ওই দিন থেকে মাথা ব্যথা নাই এবং ছয় মাস হয়ে গেছে। এই ছয় মাসে আমি আর একদিনও মাথা ব্যথাটা ফিল করি নাই। তো আমি ওই ওষুধটা কন্টিনিউ করলাম যাতে আর কি একবারে নির্মূল হয়। তা আমি এখন ভালো আছি, সেটা হচ্ছে আর আমি মাথা ব্যথাটা এখন ফেস করতেছি না। তো এটা আগে কমে গেছিলো, তারপরে ছয় বছর পর্যন্ত ভালো থাকার পর আবার কী কারণে ব্যাক করছে, বিভিন্ন কারণে হতে পারে। তো এখন আবার গত ছয় মাস ধরে যে আমি মেডিসিনটা খেলাম, তারপর আর ছয় মাসে একদিনও আমার মাথা ব্যথাটা হয় নাই।
আমার মনে হচ্ছে যে আসলে এই মাইগ্রেনের জন্য মানে এলোপ্যাথি তো আমি অনেক খাইছি এবং দেখছি আসলে, তো আমার আমার জন্য এই হোমিওপ্যাথিটা যতটুকু কাজ করছে আমি আসলে এটা বলে বোঝাতে পারবো না, মানে আমি বিশ্বাস করতে পারি না, অবিশ্বাস্য এটা যে হোমিওপ্যাথিটা আমার এত কাজ করছে এবং এত আমি আরাম পাইছি। এখন আমার মানে কোনো ধরনের একটা মানে মাথা ব্যথার যে এটা এটা আমি এখন আর বুঝতেই পারতেছি না যে আমার এরকম একটা সমস্যা ছিল। মানে কারো এই ধরনের মাথা ব্যথা থাকে মাইগ্রেনের, এবং আমার এটা দীর্ঘমেয়াদী, যে আমি ক্লাস টু থ্রি থেকে পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর বয়স পর্যন্ত আমার এই মাথা ব্যথাটা ছিল, কোনোভাবেই কমে নাই। কিন্তু তারপরে এই মেডিসিনের মাধ্যমে, এই ডাক্তার আপার কাছ থেকে মেডিসিন নিয়ে এই মেডিসিনের মাধ্যমে আমার এটা রিকভারি, এবং আমি বলবো বেশ ভালো আছি, যাই হোক সবার দোয়ায়। তো আপনারা ভাবতে পারেন আর কি যে এই ধরনের যদি দীর্ঘমেয়াদী মানে মাইগ্রেনের মাথা ব্যথার জন্য আমার মনে হয় না যে এর চাইতে আর ভালো কিছু আছে। মানে আমি নিজে বেনিফিটেড, আমি খুবই খুবই উপকার পাইছি। সবাইকে ধন্যবাদ।
Migraine সাধারণ মাথা ব্যথার চেয়ে অনেক বেশি জটিল এক ধরনের মাথা ব্যথা। এটি একটি নিউরোভাস্কুলার ডিসঅর্ডার, যার ফলে মাথার এক পাশে বা উভয় পাশের তীব্র ব্যথা হয়, আলো ও শব্দ সহ্য করা যায় না, বমি ভাব বা মাথা ঘোরা হয়। ব্যথা কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। সঠিক চিকিৎসা ছাড়া এটি আরও খারাপ ও জটিল হতে পারে। আমরা আপনাকে দিচ্ছি হোমিওপ্যাথিতে সফল চিকিৎসা। বিশেষ পর্যবেক্ষণের মাধ্যমে সঠিক কারণ নির্ণয়, পার্শ্ব প্রতিক্রিয়াহীন ও নিরাপদ চিকিৎসা, দীর্ঘস্থায়ী সমাধানের নিশ্চয়তা। দীর্ঘ বারো বছরের চিকিৎসা জীবনে শত শত জটিল রোগের চিকিৎসা দিয়েছি ইনশাআল্লাহ। এই রিফাত হোমিও হেলথ কেয়ার থেকে শত রোগী সফলতার সহিত ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনিও কি Migraine থেকে মুক্তি পেতে চান? তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিন আজই এবং সুস্থ জীবন উপভোগ করুন। সরাসরি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।